নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। এখন যেভাবে ফুল ফুটছে শীত পড়ার পর, মানে এখন তো সবচেয়ে বেশি শীত পড়েছে এবছরে এই সময়টায়। আর এই সময় যে এত সুন্দরভাবে ফুল ফুটছে বলার কথা নয়। এই যে ভেতরে ভেতরে সব ফুলগুলো গাছগুলো রয়েছে। আসলে জায়গাটা আমার ভীষণ কম, তাই শখ থাকলেও শখটা পূরণ করার জন্য আমি কিন্তু অনেক কিছুই করি আর কি। আজকে থেকে শুরু করব গরমের সবজি বসানো। গরমের সবজির বীজ এখন থেকে বসালে সেটা তৈরি হতে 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 আমার আরও এক মাস লাগবে, কারণ আমি কিন্তু কোনো সার ব্যবহার করব না এই জন্য। আরও এক মাস তাহলে গরমের সবজির বীজ বসিয়ে আমাকে সময় দিতে হবে। আজকে যা যা গরমের বীজ বসাবো আর কি, সেই গরমের বীজগুলো আমি এখানে নিয়ে এসেছি। এটা হচ্ছে দেখুন, এখানে চিচিঙ্গে আছে, এইটা হচ্ছে ঝিঙে, আর এটা হচ্ছে চাল কুমড়ো। এখানে নিয়ে এসেছি বরবটির দানা আর করলার দানা, যেগুলো আমার কাছে ছিল। এই বীজগুলো কিন্তু আমারই নিজের ছাদ বাগান থেকে গুছিয়ে গুছিয়ে রাখা আছে। আর সবসময় চেষ্টা করি নিজের ছাদ বাগান থেকে বেশ কিছু বীজ আমি তৈরি করে নিতে। আপনাদেরও আমি অনেকবার বলেছি, সবসময় চেষ্টা করবেন নিজের ছাদ বাগান থেকে যে গাছটা ভালো হয় সেই গাছের বীজ সংগ্রহ করে রাখতে। একটা ফলই যদি আপনারা পাকাতে পারেন তাহলেই কিন্তু হবে। এই যে এখানে দেখছেন, এই যে বীজটা দেখুন, আমি মাটি তৈরি করেছি বলে আমার হাতে মানে চুনের সাদা সাদা লেগে রয়েছে, মাটি অনেক তৈরি করতে হয়। আর এইগুলো হচ্ছে বাজার থেকে একটা পাকা বরবটি এনেছিল, সেই পাকা বরবটির দানা আমি রেখেছি, এই যে এইগুলো। আর এই যে এই সাদা সাদা ছিটছিটে যেগুলো, সেগুলো কিন্তু আমার নিজের ছাদ বাগানে গাছ, যেটা সিড টু প্ল্যান্ট থেকে আমি গাছ করেছিলাম, যে বীজ দিয়ে সিড টু প্ল্যান্টে, তারই দানা এখানে রয়েছে। আজকে বেশ কিছু জায়গা কিন্তু আমি ঠিকঠাক করেছি, ছোট ছোট জায়গা করেছি, এই রকম তিনখানা আছে, আর ওখানে দুখানা আমি ছোট্ট জায়গা রেখেছি। এই জায়গাগুলোতে বসিয়ে দেবো। আমি চেষ্টা করব এবারে গ্রাউন্ডে যে আমার জমি আছে সেখানেও একটু লাউ কুমড়ো এগুলো ফলাতে। আমার খুব ভালো লাগে। ছাদ বাগান যেমন আছে, আমার যেমন আঙিনা বাগানও থাকে সুন্দর করে, সেটাই চেষ্টা করব এই বছর থেকে। আমি আগে করতাম, তারপর থেকে বন্ধ করে দিয়েছিলাম, কারণ কপি বসালে কপি আমি পেতাম না, তাই বন্ধ করে দিয়েছিলাম। আবার ভাবছি নতুন করে শুরু করব।
যদি কোনো দিন শুরু করি তাহলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে একটু বোগেনভিলার রূপটা দেখে নিন আমার ছাদ বাগানে বিনা খাবারে। আমি কিন্তু খাবার খুব একটা ব্যবহার করি না, কারণ আমার ভালো লাগে না। ও আবার মনে হয় অতিরিক্ত যদি আমি খাবার দিয়ে ফেলি তাহলে সেই খাবার কিন্তু গাছের ক্ষতি করবে। তাই আমি চেষ্টা করি গাছকে একটু কম খাবার দিয়ে যত্ন করতে, বিশেষ করে একদম হালকা, যেটা মানে যে খাবারটা গাছ ভালো নিতে পারবে তরল সার, সেই সারটা দিয়েই, সবজির খোসা পচানো তরল সার, অবশ্যই সবজির খোসা পচানো তরল সার, সেই সারটা দিয়েই আমি কিন্তু গাছ করি। এই যে দেখুন, এই যে জবা দুটো হয়েছে, ভারী সুন্দর হয়েছে। ছাদ বাগানে এই যে লঙ্কা গাছগুলো দেখছেন, এই লঙ্কাগুলো তুলে নেবো, কারণ এবার কিন্তু তুলে নিতেই হবে। দেখুন শুকিয়ে যাচ্ছে, এটাকে আমি বীজ করব, পরের বছরের জন্য নয়, এবছরই আবার বসাবো, বীজ করব। আর আমি এইভাবেই করি, বীজ করে গাছ বসিয়ে নিই, সেই গাছটা যখন ফল দেবে দেবে, কিন্তু আমার গাছটা যেন আমার কাছে থাকে, হারিয়ে না যায়। আমার বড্ড হারিয়ে যায় মাঝে মাঝে গাছ, মানে লঙ্কা গাছের বীজ আমি কোথায় রাখি ভেবে পাই না। যাই হোক, আজকে কিন্তু আসল কাজ হচ্ছে আমার, যেরকম রোজকার মাটি তৈরি করি সে তো মাটি তৈরি করেইছি এখানটায়। আর এখন দেখুন আমার ছাদ বাগান কিন্তু অনেক ফাঁকা হয়ে গেছে। আসলে যে মাটিগুলো আমার দরকার নেই সেই মাটিগুলো আমি সমস্ত তৈরি করে নিচ্ছি একটু একটু করে। এইখানে দেখুন লাউ হয়েছে, একটু লাউটাকে আমি দেখাই একটু কীরকম লাউ হয়েছে। এই যে লাউ ধরেছে দেখুন, লাউ ধরেছে, শুধুমাত্র এর ভেতর দিয়েছি ফ্যান, ফ্যান আমি পচিয়ে দিয়েছি। এই ফ্যান পচা কিন্তু ভীষণ লাউ গাছে উপকার দেয়, মানে ফল আনতে সুবিধা হয় লাউ গাছে। ভাত পচা, ফ্যান পচা আমি কিন্তু সব ব্যবহার করি। আর এইতে কিন্তু আমার লেবু গাছও ভালো হয়, আর সুন্দর করে আমার লাউ গাছও এবার ভালো হয়েছে। আগে কিন্তু আমি এইখানে লাউ করতাম না, লাউটা আমি করতাম আরও উপরের ছাদে। এবছর থেকে আমি এখানে করছি, কারণ এইখানটা আর আমার নেটটা টাঙানো ছিল আগের বছরের থেকে সেইটা। আর এই যে দেখছেন, এই যে আজকে ফুলটা হবে, দেখাই আপনাদের, এই যে ফুলটা হবে, এই ফুলটা কিন্তু আমি পলিনেশন করব। আমি প্রত্যেক দিন যে ফুলটা ফোটে তাকে কিন্তু পলিনেশন করি। পলিনেশন করলে প্রত্যেকটা ফুল থেকেই আপনারা লাউ পাবেন। এই লাউটা আবার কীরকম যেন দেখতে, এর মুখটা কিন্তু এই যে কালো কালো হয়েছে, এটা কিন্তু পচে যায়নি, মুখ এরকমই দেখতে। প্রত্যেকটা এই গাছের লাউ দেখছি এরকম হচ্ছে। যাই হোক, এরকমই লাউ গাছ হচ্ছে যখন, লাউ শাক আর লাউ আমার ছাদ বাগান থেকে সুন্দর করে আমি পাচ্ছি। এবার নিয়ে যাব ওই গরমের বীজগুলো বসাবো, বসিয়ে গাছে জল দেব, দিয়ে নিচে যাব। আর দেখুন এই যে শশাটা, এখানে যে বড় শশাটা ছিল আজকে তুলে নিয়েছি। এরকম তুলে নিতে হয় গাছে, একটু বড় গাছ হয়ে মানে ফল হয়ে গেলে সে ফলটাকে তুলে নিতে হয়। তবে শিম গাছে আমি বেশ কিছু শিম আমি রেখে দিয়েছি, কারণ অনেকেই শিমের বীজ চেয়েছেন। এই শিমের বীজ কতদিনে তৈরি হবে জানি না, কারণ শিমের বীজটা তৈরি হলেই আমি হয়তো এই গাছটা রাখবো না। এখানে আবার ঝিঙে কিছু অন্য কিছুর দানা দিয়ে দেবো, বরবটি ঝিঙে যে কোনো একটা দানা দিয়ে দেবো। তখন তার এই মাটিটা তৈরি করব না, এই মাটিটা তখন একটুখানি গোবর সার মিশিয়ে আমি গাছটা শুরু করে দেবো, গাছটা পোতা। দেখুন তো, আর করলার দানাও আবার বসিয়েছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি দিয়েছি, ভাত। এইরকম আমি ভাত দিই, এই ঘরে যদি এক্সট্রা ভাত হয়, এই দেখুন আজকেই দিয়েছি এগুলো, কিন্তু পচিয়ে দিই। এগুলো কিন্তু অন্তত 4-5 দিনের পুরনো ভাত। এইরকমভাবেই আমি ছাদ বাগান করি। চলুন এবার বাগানটা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই যে কড়াইশুঁটি, দেখুন কড়াইশুঁটি কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। আর এই কড়াইশুঁটিগুলো, ছাদ বাগানের কড়াইশুঁটিগুলো অপূর্ব হয়, মিষ্টি হয়, কি সুন্দর টেস্ট হয় জানেন আপনারা। আপনারা বসিয়ে দেখতে পারেন। এই দেখুন শুরু হয়ে গেছে আমার কড়াইশুঁটি হওয়া। এত ভালো লাগে ছাদে আসলে, কি বলবো। গাছ কিন্তু কোনো দিন আমাকে ঠকায় না, মানুষ ঠকায়, কিন্তু গাছ কিন্তু আমাকে কোনো কষ্টও দেয় না, ঠকায়ও না। এই জন্যই আমি মনের মতো করে গাছ করি। গাছই একমাত্র তৈরি করা যায় যেটাতে আপনার মন ভালো থাকবে, সুস্থ থাকবে মন। আজকে এই চেরি টমেটোয় একটু খাবার দিয়েছি। এবার খাবারটা কি দিয়েছি আমি সেটা বলবো। একটু চুন দিয়েছি, ক্যালসিয়ামের দরকার হয় টমেটো গাছে। এই যে চেরি টমেটোর ফুল হচ্ছে, এ তো বুলবুলির জন্য রেখে দিয়েছি। আর আজকে দিয়েছি একটু শিংকুচি, হাড়কুচি, আর একটু নিমখোল দিয়েছি, আর বাদাম খোল দিয়েছি, একটু বাদাম খোল দিয়েছি আর চুন দিয়েছি। এগুলো দিয়ে একটু এর ওপর না আমি গোবর সার দেবো, গোবর সারটা আনা হয়নি বলে দেওয়া হয়নি, এখানে গোবর সার দিয়ে দেবো।
এবার বীজটা বসাবো। এই ফুলটা একটু দেখে নিন, ফুলটা কত সুন্দর হয়েছে। বীজ বসাবো, এক এক জায়গায় এক এক রকম বীজ বসিয়ে দেবো, তবে উচ্ছেটা এখন বসাবো না। এই যে এগুলো না, সেই বললাম বাজারের থেকে বরবটি এসেছিল, সেইখান থেকে আমি এই বরবটির দানাগুলো রেখে দিয়েছি। এই দানা সবকটা আমার মনে হয় না জার্মিনেট হবে, চেষ্টা তো করা যায় এইভাবেই। এই দেখুন সবকটাই এখানে দিয়ে দিলাম। একটু দরকার পড়লে পরে একটু উপরে মাটি দেবো, নইলে কোকোপিট দিয়ে দেবো। আর এইটাই দেব যেটা আমার সিট্টু প্ল্যান্টের থেকে রেখেছিলাম, আপনারা জানেন সেই লম্বা লম্বা বরবটি হচ্ছিল, সেই গাছের বীজ এটা। বেশ অনেকগুলোই দেবো, কি জার্মিনেট হবে জানি না, বেশি হয়ে গেলে অন্য জায়গায় বসিয়ে দেবো, মানে দু জায়গায় বসিয়ে দেবো। এই দেখুন এখনও কিন্তু এখানে দেখছি রয়েছে। এই বাজার থেকে না আমরা কিন্তু খাওয়ার জন্য আনি না, বাজারে দেখবেন অনেক সময় না পাকা এরকম বরবটির যারা বিক্রি করে তারা আমাদের আসলে চিনে গেছে যে আমরা গাছ করি, তাই যদি পাকা টাকা থাকে এরকম না আমাকে দিয়ে দেয়। আমি তো বাজারে যাই না, আমার হাজব্যান্ড যান, ওনাকে দিয়ে দেন। তা ওইখান থেকেও আমি কিন্তু অনেক কিছু সবজির বীজ পেয়ে যাই এরকম। আর এটাই দেব, লঙ্কার দানা পড়ে গেছে, এটাই দেব চাল কুমড়ো। চাল কুমড়োটা একটু খুলে নিই। এখানটা দিচ্ছি চাল কুমড়ো, বেশ অনেকগুলো দানাই আমি বার করে নিলাম, কারণ আমারই গাছের বীজ তো, এবার যদি জার্মিনেট কোনো কারণে না হয় তাহলে কিন্তু আবার আমাকে আনতে হবে। এবং বীজ আছে আমার কাছে, আমারই গাছের বীজ, সেই বীজও বসানো মানে যাবে যদি এটা জার্মিনেট না হয়। অনেকগুলো এই জন্যে দিলাম, এখান থেকে কিছু গাছ কিন্তু আমি গ্রাউন্ডে বসাবো। এবার চলুন এই একটু এখানটায় যাই।
এখানটায় ঝিঙের দানা দেব। ঝিঙের দানা কিন্তু এতগুলো আমি দেব না, শুয়ে শুয়ে দিচ্ছি, সে যেদিক দিয়ে পারে তার মতো উঠবে আর কি। এই যে ঝিঙের দানা দিলাম। আর এখানে যে সিট্টুর যে কিছু দানা থেকে গেছে সেগুলো আমি দিয়ে দেবো এখানে। ওইখান থেকে নিয়ে আসি, চলুন। সিট্টুর দানা এখানে অনেকগুলো দিয়েছি, এই যে এখান থেকে দু তিনটে নিয়ে নেব। এখানে যা হলো অনেকগুলোই আছে এখানে, এই যে রয়েছে। এবার এই তিনটে নিয়ে নিয়েছি, ওখানে দেব। তাহলে চারটে করে দানা হয়ে গেল। এই গাছগুলো যখন বেরোবে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। এবার বাদ বাকি হচ্ছে জল দেব। এইভাবেই গাছ বসাই আমি, গাছ করি। একটু জল নিয়ে আসি, জল নিয়ে এসে জলটা দিয়ে দিই। জল নিয়ে এসেছি, একটু ধরে ধরে জল দিতে হবে, নইলে দানাগুলো উপরে উঠে আসবে। আর ওই গাছ কটায় দিয়ে দিই। যে দানাগুলো উঠে আসছে আবার গিঁথে দিতে হবে। এই যে এখানে উঠে এসছে। এইবার দেখুন, এরপর যখন গাছ উঠবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ধনে বসিয়েছিলাম, সে অনেকটা দেখেছেন, এই দেখুন জার্মিনেট হচ্ছে, এটাই আনন্দ।